আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ই-কমার্স ওয়েবসাইটের প্রোডাক্ট ওয়েবসাইটে আপলোড করতে হয় এবং কেউ অর্ডার করলে সেই অর্ডারগুলো আমাদের কাছে কিভাবে আসে, আমরা কিভাবে দেখব এবং সেই অর্ডার অনুযায়ী কিভাবে আমরা ডেলিভারিগুলো পাঠাবো। তো কথা বাড়াবো না, সরাসরি আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো প্রথমেই আমার কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলোর যথেষ্ট ইনফরমেশন আমার কাছে নেই। তো এই ক্ষেত্রে আমি চ্যাটজিপিটির হেল্প নিব। আমি চ্যাটজিপিটিকে বলবো যে আমার উমুক ব্র্যান্ডের এই একটি প্রোডাক্ট আছে, এটার উপর তুমি বিস্তারিত আমাকে কিছু ইনফরমেশন দাও। তো আমার পরবর্তী প্রোডাক্ট হচ্ছে কি এইটা। তো এটাকে আমি বড় করে নেই। প্রোডাক্টের ব্র্যান্ডের নাম হচ্ছে ডট অ্যান্ড কি। এই ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আমি আপলোড করব। আমি চ্যাটজিপিটিকে বলবো যে আমার ডট অ্যান্ড কি ব্র্যান্ডের ওয়াটারমেলন কুলিং সানস্ক্রিন নিয়ে একটি প্রোডাক্ট অ্যাড করব। আমি এটা অ্যাড করার পর সে আমাকে কি কি দিবে, আমাকে একটি টাইটেল দিবে, একটি শর্ট ডেসক্রিপশন দিবে, একটি লং ডেসক্রিপশন দিবে, তারপর কি বেনিফিট এটা লং ডেসক্রিপশনের সাথে থাকবে, আমাকে হচ্ছে ক্যাটাগরি দিবে, ব্র্যান্ড দিবে, ট্যাগ দিবে এবং প্রাইস দিবে। তো এগুলো সে কিভাবে দিল, সে কম দিল না কেন বা বেশি দিল না কেন, তাকে আমি আগেই কমান্ড করে রেখেছি যে আমার যে প্রোডাক্টগুলো আছে এর জন্য তুমি আমাকে একটি টাইটেল দিবে, শর্ট এবং লং ডেসক্রিপশন দিবে, তারপর এটা কিভাবে ইউজ করতে হয় সেটা দিবে, ক্যাটাগরি দিবে, আমার কি কি ক্যাটাগরি আছে। দেখুন এই যে এখানে আমি দেখাই, এই যে এগুলো হচ্ছে আমার ক্যাটাগরি, প্রোডাক্টের ক্যাটাগরি। তো এই ক্যাটাগরি গুলো দিবে, ব্র্যান্ড, ব্র্যান্ড কি কি দিবে দেখুন আমার নিচে কিন্তু ব্র্যান্ড অ্যাড করা আছে, যে এগুলো হচ্ছে আমার ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডগুলো অ্যাড করা আছে এবং প্রোডাক্টের কিছু ট্যাগ দিবে বা কিওয়ার্ড দিবে, যেগুলো লিখে মানুষ সাধারণত হচ্ছে গুগলে বা ফেসবুকে বা ইউটিউবে সার্চ করে, এবং প্রাইস দিবে, রেগুলার প্রাইস এবং অফার প্রাইস, এইগুলো আমাকে দিবে। তো চলুন আমরা একে একে প্রোডাক্টগুলো অ্যাড করি। প্রোডাক্ট অ্যাড করার জন্য প্রথমেই হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসব। তো এই ওয়েবসাইটের আমরা যখন ব্যাকএন্ডে যাব, হ্যাঁ ব্যাকএন্ডে গেলে ব্যাকএন্ডটা অনেকটা এরকমের থাকবে। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেনু আছে, dashboard, site kit, theme option, post, portfolio, তারপর হচ্ছে মিডিয়া, পেজেস। হ্যাঁ, এই দিকে নিচে আসলে আমরা যখন আমাদের এই ওয়েবসাইটে WooCommerce প্লাগইনসটা ইনস্টল করব তখন আমরা এক্সট্রা কিছু মেনু পাবো, যেমন প্রোডাক্ট, পেমেন্ট, অ্যানালাইজ এবং মার্কেটিং। এই যে দেখুন প্রোডাক্ট আছে, আমরা প্রোডাক্টে যখন হুভার ওভার করব ডান পাশে আরো কিছু অপশন আসবে, যেমন all product, add new product, brand, category, tags, attribute, review, অনেকগুলো। হ্যাঁ, তো আমরা সবগুলো প্রোডাক্ট যদি দেখতে চাই যে আমাদের সাইটে কি কি প্রোডাক্ট আছে, আমরা সেগুলো এখান থেকে শর্ট একটা প্রিভিউ দেখতে পারবো। এগুলো হচ্ছে প্রোডাক্টের টাইটেল, স্টক, স্টকে আছে কিনা, প্রাইস, ক্যাটাগরি, ট্যাগস, ব্র্যান্ড, তারপর ডেট, আমি কবে এটাগুলোকে আপলোড করেছি, কত টাইমে, সবগুলো এখানে থাকবে। তো আমি যদি নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাই সেক্ষেত্রে এই যে এখান থেকে দেখুন অ্যাড নিউ প্রোডাক্ট, অথবা এই যে এখান থেকে অ্যাড নিউ প্রোডাক্ট, অথবা আমি চাইলে প্রোডাক্ট ইম্পোর্টও করতে পারি, চাইলে এক্সপোর্টও করতে পারি। এগুলো হচ্ছে আমি যখন অন্য কোনো সাইটে প্রোডাক্টগুলো দিব সেই ক্ষেত্রে।
তো এই ওয়েবসাইটে যখন আমি নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করব, এই ক্ষেত্রে অ্যাড নিউ প্রোডাক্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই রকমের আসবে। হ্যাঁ, এখানে আমাদের প্রোডাক্টের ইনফরমেশন দিতে হবে। তো আমি তাকে বলেছি এখন আমি ডট অ্যান্ড কি ব্র্যান্ডের ওয়াটারমেলন কুলিং সানস্ক্রিন নিয়ে একটি প্রোডাক্ট অ্যাড করব। তাহলে সে এটার অনুযায়ী আমাকে এই প্রোডাক্টের ডেসক্রিপশনগুলো দিয়েছে। প্রথমে আমরা প্রোডাক্টের টাইটেলটাকে কপি করব, কপি করে এই যে প্রোডাক্ট টাইটেল এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন, এটাকে আমরা কপি করি। আচ্ছা, প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন কোনটা? আমি যদি আবার আমাদের সাইটে চলে যাই, এইখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট যদি আমি ওপেন করি, ধরুন এই প্রোডাক্টটা আমি ওপেন করলাম। প্রোডাক্টটা ওপেন করে এই যে প্রোডাক্টের ডান পাশে, হ্যাঁ একেবারে প্রোডাক্টের সাথেই ডান পাশে যে একটা ডেসক্রিপশন আমরা দেখতে পাচ্ছি, একেবারে ধরুন এখানে আপনি প্রোডাক্ট সম্পর্কে এক লাইন অথবা দুই লাইনের মধ্যে যা লিখবেন সেটাই হচ্ছে প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন। তো এইটা হচ্ছে প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন। তো শর্ট ডেসক্রিপশনটা আমরা কপি করেছি, এই শর্ট ডেসক্রিপশনটা আমরা লিখবো হচ্ছে একেবারে নিচে, এই যে প্রোডাক্ট শর্ট ডেসক্রিপশন, এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। তারপর কি আছে, প্রোডাক্টের লং ডেসক্রিপশন, এটাকে আমরা আগে কপি করি। এখানে প্রোডাক্ট সম্পর্কে কিছু বলা থাকবে, কি বেনিফিট দেওয়া থাকবে এবং how to use, কিভাবে ইউজ করতে হবে, এটাকে আমরা কপি করব। কপি করে আমরা একেবারে সবার উপরে টাইটেলের পরেই যে ডেসক্রিপশন বক্সটা আছে এইখানে, এখন এই লং ডেসক্রিপশনটা কোথায় ডিসপ্লে হবে, এই প্রোডাক্টের আমরা যদি নিচে চলে আসি, এই যে দেখুন এখানে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লেখা আছে। হ্যাঁ, প্রোডাক্ট সম্পর্কে কিছু লেখা আছে, প্রোডাক্টের কি বেনিফিট দেওয়া আছে এবং how to use, কিভাবে ইউজ করতে হবে। তো এইটা হলো প্রোডাক্টের লং ডেসক্রিপশন, বুঝতে হবে। প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন এইখানে একবার প্রোডাক্টের সাথে যেটা, এটা হলো প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন, কিন্তু আমরা যখন বসাবো তখন এটা আমরা একবারে নিচের দিকে বসাবো। আর প্রোডাক্টের লং ডেসক্রিপশন হচ্ছে যেটা প্রোডাক্টের একেবারে নিচের দিকে থাকে এবং এটা হচ্ছে একেবারে ডিটেলসে থাকে। তো আমি তো একটা থিম ব্যবহার করতেছি, এটা কোনো কোনো থিমে হয়তো অন্যভাবেও থাকতে পারে। একেবারে নিচের দিকে যেটা থাকবে এটা হচ্ছে প্রোডাক্টের লং ডেসক্রিপশন এবং এইটা আমরা সবার উপরে বসাবো। আচ্ছা, তারপর কি আছে, আমরা এটাকে কেটে দিলাম। তারপর কি আছে, ক্যাটাগরি। ক্যাটাগরি হচ্ছে স্কিন কেয়ার। আমরা নিচে চলে আসি, এই যে প্রোডাক্ট ক্যাটাগরি, এখান থেকে আমরা স্কিন কেয়ারটাকে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে ব্র্যান্ড, এইটা আমরা ব্র্যান্ডটাকেও এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে ট্যাগ, এটাগুলো আমরা দিব, এগুলো আমাদের এসইওর জন্য খুবই কাজে দেয়। এতে করে দেখা গেল কেউ যদি এটা লিখে গুগলে সার্চ করে তাহলে আমাদের প্রোডাক্টটা আসবে, ওয়াটারমেলন সানস্ক্রিন। তো এইভাবে আমি বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে আবার স্প্যামিং হয়ে যাবে। আমি 4 থেকে 5টা এভাবে দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিলাম। এখন আমরা প্রাইস বসাবো। দেখুন প্রাইসটাও কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু সবই আইডিয়া অনুযায়ী, কারণ আমি আগে বলেছি যে আমার প্রোডাক্ট সম্পর্কে আমি কোনো ডিটেলস পাইনি, যার জন্য আমি চ্যাটজিপিটির সাহায্যে নিয়ে এগুলো বসিয়ে নিয়েছি। আপনি চাইলে যে কোনো মুহূর্তে এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, এই প্রাইস চেঞ্জ করতে পারবেন, ডেসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, সবগুলো এডিট করা যায়। সবকিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা গ্যালারি বসাবো বা প্রোডাক্টের ইমেজ বসাবো। তো ইমেজ বসানোর জন্য দেখুন আমরা যদি আবার আমাদের ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যাওয়ার পর দেখব যে সবগুলো ইমেজ কিন্তু আমাদের এক রেশিওতে। আপনি চাইলে যে কোনো রেশিওতে দিতে পারেন, কিন্তু প্রথম যেই রেশিওটা দিবেন চেষ্টা করবেন সবগুলো প্রোডাক্ট ওই রেশিওতেই বা ওই সাইজেই দেওয়ার জন্য। দেখুন আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব কিন্তু একই সাইজের, হ্যাঁ, সবগুলো কিন্তু একই সাইজের। এখন এমন হতে পারে যে আপনি একটা ইমেজ দিলেন লম্বা, আর একটা প্রোডাক্ট দিলেন ধরেন এতটুকু হাফ ল্যান্ডস্কেপ যেটাকে বলে, আবার একটা প্রোডাক্ট দিলেন স্কোয়ার। তো এটা কিন্তু ওয়েবসাইটের জন্য সুন্দর বা বেমানান সুন্দর দেখাবে না। তো এই ক্ষেত্রে আপনি যেই রেশিওটা ব্যবহার করবেন চেষ্টা করবেন সবগুলো ইমেজে সেইভাবে ব্যবহার করার জন্য। তো এইটা কিভাবে করবেন, এটা করার জন্য আমি এই যে ফটোশপে আগেই থেকেই মানে যে রেশিওটা সেট করে রেখেছি, এখন এই রেশিওতে আমি জাস্ট প্রোডাক্টটা বসিয়ে দিই। এখন ইমেজ সাইজটা যদি আমি দেখি, এই যে দেখেন এটার হাইট হচ্ছে 1080 এবং উইথ হচ্ছে 1350। আপনি যে কোনো সাইজের দিতে পারেন, কিন্তু এই রেশিওতেই আমি এই ই-কমার্স ওয়েবসাইটে সবগুলো প্রোডাক্ট আপলোড করতেছি। আচ্ছা, এখন আমরা নতুন একটি ইমেজ এখানে নিয়ে এসে এডিট করব। ইমেজটা এইটা হবে, হ্যাঁ, জাস্ট এতটুকুই। আপনি চাইলে এটাকে আরেকটু অ্যাডজাস্টমেন্ট করতে পারেন যদি আপনার প্রয়োজন মনে হয়। হ্যাঁ, এভাবে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, তাহলে প্রোডাক্টটা দেখতে সুন্দর লাগবে। আমাদের প্রোডাক্টের ছবি সেভ দিয়ে দিয়েছি। এখন আমরা এই ছবিটাকে আমরা এখানে বসাবো। বসানোর আগে আমাদের এই যে টাইটেলটা আছে, এই টাইটেলটাকে আমরা কপি করব। কপি করে আমরা চলে আসবো এই যে দেখুন ডান পাশে, হ্যাঁ, এখানে দুটো অপশন আছে, একটা হলো প্রোডাক্ট ইমেজ আর একটা হলো প্রোডাক্ট গ্যালারি। দুটার মধ্যে পার্থক্য কি? দুটার মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে দেখাই। আমরা আবার চলে আসবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে আমরা হচ্ছে ধরেন এই প্রোডাক্টটা যদি আমরা ওপেন করি, প্রোডাক্টের যে থাম্বনেইলটা, হ্যাঁ, বা প্রোডাক্ট ক্লিক করার আগে আমরা প্রোডাক্টের যে ছবিটা দেখতে পাই সেটাকে বলা হচ্ছে প্রোডাক্ট ইমেজ। এখন এই প্রোডাক্টটা যদি আমরা ওপেন করি, ওপেন করার পর আমরা আরো কিছু ছবি দেখতে পারবো। যেমন একটা তো স্টিল ইমেজ ছিলই, আরো কিছু ছবি, এই যে ছবিগুলো আছে, এই যে ছবিগুলো আছে, হ্যাঁ, এইগুলো হচ্ছে প্রোডাক্টের গ্যালারি। তো আমি এখন প্রোডাক্টের ইমেজ অ্যাড করব, কারণ আমার এই প্রোডাক্টের একটা ছবি আছে, আমি আর গ্যালারি অ্যাড করব না। আশা করি বিষয়টা আপনারা বুঝছেন যে প্রোডাক্টের ইমেজ কি এবং প্রোডাক্টের গ্যালারি। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখন আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখন যদি আমি নতুন কোনো ছবি এখানে অ্যাড করতে চাই, তাহলে আমরা আপলোড ফাইল, তারপর এখান থেকে সিলেক্ট ফাইল, তারপরে আমরা যে ছবিটা সেভ করেছি সেটা সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করব। ক্লিক করলে ছবিটা এখানে চলে আসবে। চলে আসার পর আমরা এটাকে SEO friendly করার জন্য আরেকটু কাজ করব, সেটা হচ্ছে আমরা এই যে অল্টার ট্যাগটা আমাদের টাইটেলটা দিয়ে দিব, তারপর টাইটেল, এটাকে ডিফল্টে যেটা থাকবে সেটা মুছে আমাদের টাইটেলটা দিয়ে দিব এবং ক্যাপশনটাও আমাদের টাইটেলটা দিয়ে দিব। তো চেষ্টা করবেন অল্টার টেক্সট, টাইটেল এবং ক্যাপশন এই তিনটা সেম রাখার জন্য বা SEO ফ্রেন্ডলি কিছু একটা রাখার জন্য, যাতে করে আমাদের প্রোডাক্টটা সার্চে চলে আসে। এখন আমরা সেট প্রোডাক্টে বা প্রোডাক্ট ইমেজে ক্লিক করব, ইমেজটা এখানে চলে আসবে। এই যে দেখুন ইমেজটা চলে এসেছে। তো পাবলিশ করার আগে আমরা আবার একটু দেখে নেই, আমরা টাইটেল দিয়েছি, ডেসক্রিপশন দিয়েছি, এটা হলো লং ডেসক্রিপশন, প্রোডাক্টের দাম দিয়েছি, এটা হলো সিম্পল প্রোডাক্টের মধ্যে। যদি প্রোডাক্টের ভেরিয়েবল থাকতো, যেমন প্রোডাক্টের বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের কালার আছে, সেক্ষেত্রে আমরা এই যে ভেরিয়েবল প্রোডাক্টে দিতে পারতাম। হ্যাঁ, তো এটা যেহেতু একটা সিম্পল প্রোডাক্ট, এর জন্য জাস্ট আমরা রেগুলার প্রাইস দিয়েছি এবং সেল প্রাইস দিয়েছি। আপনি চাইলে এখান থেকে যদি ডিসকাউন্ট না দিতে চান সেক্ষেত্রে চাইলে শুধু রেগুলার প্রাইসটাই দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তারপর এইদিকে প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন দিয়েছি, ডান পাশে প্রোডাক্টের ইমেজ দিয়েছি, প্রোডাক্টের ক্যাটাগরি চুজ করেছি, কিছু ট্যাগ দিয়েছি SEO ফ্রেন্ডলি এবং প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাড করেছি। তো এইগুলো দেওয়ার পর আমরা যখন সবকিছু বুঝবো যে সবকিছু ঠিকঠাক আছে, এখন এটাকে আমরা পাবলিশ করব। পাবলিশ করার পর দেখুন এটা পাবলিশ হয়ে গেছে। এখন আমরা আমাদের ওয়েবসাইটে আবার চলে যাব। আমি যদি কিছুটা নিচে চলে আসি, এই যে দেখুন প্রোডাক্টটা কিন্তু এখানে চলে এসেছে। এখন এই যে দেখুন বাম পাশে উপরে কর্নারে এখানে 16% মাইনাস বা 16% ডিসকাউন্ট দেখাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা এই যে দিকে আমরা রেগুলার একটা প্রাইস দিয়েছিলাম এবং সেল প্রাইস দিয়েছিলাম এত, মানে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। এখন এই ডিসকাউন্টটাকে এই থিম অটোমেটিক্যালি ক্যালকুলেট করে এখানে নিয়ে এসেছে। আমরা যদি আরেকটু নিচে আসি, এখানে দেখবেন আমরা একটা ট্যাগ বসিয়েছি যে এটা হট টপিকের মধ্যে আছে, মানে আমাদের যেই কাস্টমারগুলো আছে তাদেরকে আরো একটু আর্জেন্সি ক্রিয়েট করার জন্য আমরা এই ধরনের ছোট ছোট ট্যাগগুলো বসাতে পারি। এটা কিভাবে? এটা হচ্ছে আমরা এই যে নিচের দিকে এডিশনাল এসে এই যে কাস্টম বেজ, এখানে এসে হট বসিয়ে দিব, অথবা যে কোনো কিছু একটা বসিয়ে দিতে পারি, যেমন ফিচার দিতে পারি বা যে কোনো কিছু একটা দিতে পারি। তো আমি এখানে হট দিয়ে দিলাম, যেন কাস্টমার বুঝতে পারে যে আমাদের প্রোডাক্টটা এখন হট ডিলের মধ্যে আছে। এই বেসটা বসিয়ে আমি এটাকে জাস্ট আপডেট করে দিয়েছি। এখন যদি এখানে এসে আমি আবার পেজটাকে রিফ্রেশ করি, এই যে দেখুন এই বেসটা এখানে চলে এসেছে। হ্যাঁ, তো এইভাবে আপনি যে কোনো ধরনের বেজ এখানে বসাতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এইভাবে সাধারণত আমাদের ই-কমার্স ওয়েবসাইটে আমরা প্রোডাক্টগুলো অ্যাড করতে পারি। এখন ধরুন আমি প্রোডাক্টটি কিনবো, তো কেনার জন্য আমি প্রোডাক্টে ক্লিক করব। আমি যে এখান থেকে চাইলে অ্যাড টু কার্ডে অ্যাড করে রাখতে পারি, চাইলে বাই now click করতে পারি। তার আগে ধরুন এখান থেকে আমি যে একটা বা দুইটা বা যে কোনো ধরনের কোয়ান্টিটি সিলেক্ট করতে পারি। তো আমি একটা কোয়ান্টিটি সিলেক্ট করব, সিলেক্ট করে আমি বাই now click করব সরাসরি। বাই now click করার পর এখানে দেখুন আমাদের প্রোডাক্টের টোটাল প্রাইস হচ্ছে 1050 টাকা, শিপিং মানে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, টোটাল হচ্ছে 1130 টাকা। এখন আপনি বলতে পারেন যে এই 80 টাকা যে ডেলিভারি চার্জটা এটা কিভাবে এসেছে? এইটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে সিস্টেম করে দিয়েছি যে ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে মেবি 130 টাকার মতো।
সো এই যে দেখুন আমাদের এইখানে যে বিলিং ডিটেলসটা আছে, এখানে আমরা নাম দিব। ধরুন আমার নাম নাইম খান দিয়ে দিলাম, হাউস নাম্বার আমি এটা দিয়ে দিলাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বার এখন এই যে বিভাগ যে আছে ঢাকা, এটা আমি চেঞ্জ করে যদি কক্সবাজার দেই, দেখুন এটা কিন্তু এখান থেকে, সরি 150 টাকা দেওয়া ছিল, এটা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো আমি যদি আবার ধরেন ঢাকা দেই, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আমাদের একটা সিস্টেম করা আছে। এখন আমি যদি এটাকে কন্টিনিউ টু শিপিং দিই, অর্ডার নোট আমি চাইলে দিতে পারি। ধরুন আমি এখানে স্পেশাল কোনো কিছু লিখে দিলাম যে ডেলিভারি ম্যান যেন আমার বাসার সামনে এসে আমাকে কল করে, এভাবে আমি লিখে দিতে পারি, ডেলিভারি ম্যান যেন আমার বাসার সামনে এসে আমাকে কল করে। এইভাবে আমি যে কোনো একটা স্পেশাল নোট লিখে দিতে পারি। তো এইগুলো দরকার নেই, চাইলে আমি রেখে দিতে পারি। তারপর কন্টিনিউ টু শিপিং, এখানে আমাদের পেমেন্ট মেথড একটাই আছে, ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করুন, এটা ঠিক আছে, এটাই সিলেক্ট থাকবে। তারপর প্লেস অর্ডার, আমাকে thank you পেজে নিয়ে এসেছে। এখানে আমরা আমাদের অর্ডার ডিটেলসটা দেখতে পারবো, অর্ডার নাম্বার এত, ডেট আজকে ডেটে, তারপর টোটাল কত এবং পেমেন্ট মেথড কোনটা, ক্যাশ অন ডেলিভারি। এই অর্ডারটা তো কনফার্ম হয়ে গেছে। এখন আপনি ধরেন অ্যাজ এ এডমিন আপনি অর্ডারটা কিভাবে দেখবেন বা এই পার্সেলটা আপনি কিভাবে পাঠাবেন, এর জন্য আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে বা ব্যাকএন্ডে। ব্যাকএন্ডে আসার পর আমরা নিচে চলে আসবো। এই যে দেখুন WooCommerce নামে একটা অপশন আছে। WooCommerce এখানে আপনি যখন হুবার উবার করবেন বা আমরা মাউসটা যখন নিয়ে যাব, এইখানে দেখুন অর্ডার নামে একটা অপশন আছে। এখানে দুইটা নোটিফিকেশন দেখাচ্ছে, আমরা অর্ডারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটে এখন পর্যন্ত যতগুলো অর্ডার এসেছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। তো এই যে দেখুন 16 জুলাই একটা অর্ডার এসেছে, এটাও আমি করেছি, এখন এটা প্রসেসে আছে। এক মিনিট আগে আমি যে অর্ডারটা করেছি সেটাও কিন্তু এখানে প্রসেস আছে। এখানে দেখুন দেখার সুযোগ আছে কিনা আমি জানি না। এই যে দেখুন আমার যে অর্ডার যে নাম্বারটা 4143, হ্যাঁ এটা কিন্তু এটা সেম থাকবে। এখন এই অর্ডারটা ধরেন আমি দেখব, তো কিভাবে দেখব? এই যে দেখুন এখানে একটা চোখের আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে একেবারে অর্ডারসের সবকিছু এখানে চলে আসবে। হ্যাঁ, বিলিং অ্যাড্রেস, এটা হবে বিলিং অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেস, মানে বিলিং অ্যাড্রেস যেখান থেকে বিল করবে এবং যেখানে শিপ করবে দুটোই সেম। আপনি চাইলে আপনার ইমেলটা দিতে পারেন, এটা হলো অ্যাডমিন ইমেল। তারপর shipping method, cash on delivery, phone number, এইটা স্পেশাল নোট, ডেলিভারি ম্যান যেন আমার বাসার সামনে এসে কল করে। সো এটা যখন আমি ডেলিভারি ম্যানকে বা পণ্যটা যখন পাঠাবো তখন কিন্তু আমি তাদেরকে এই স্পেশাল নোটটা দিয়ে দিতে পারবো। তারপর payment, cash on delivery, product এইটা, হ্যাঁ এই যে এই প্রোডাক্টটা। এখন এইটা চাইলে আমি আমার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে সার্চ করবো যে প্রোডাক্টটা কোনটা, কোয়ান্টিটি কয়টা, একটা, টোটাল দাম কত, 150 টাকা। এখন আমি চাইলে এটাকে কিন্তু আবার এডিট করতে পারি। এই যে দেখুন এডিট বাটনে ক্লিক করে আমি কিন্তু চাইলে এটাকে এডিটও করতে পারি। এখান থেকে আমরা চাইলে আরো ইনফরমেশন একেবারে ডিটেলস দেখতে পারি, যেমন শিপিং চার্জ হচ্ছে 80 টাকা, সাব টোটাল 1050 টাকা এবং অর্ডার টোটাল অর্ডার, হ্যাঁ, এটা হলো শিপিং চার্জ সহ 1130 টাকা। আমি চাইলে এটাকে রিফান্ড করে দিতে পারি। এখানে আমরা টোটালটা দেখব, তারপর total order, total review, average order value সবকিছু আমরা দেখবো। হ্যাঁ, অ্যাড নোট আমি চাইলে এখান থেকে নোট অ্যাড করতে পারি। আর এই দিকে আমাদের তেমন কিছু করার দরকার নাই। আর এগুলো তো আমরা দেখলামই। এখন ধরুন এই প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিয়েছি, তাহলে এটা কমপ্লিট স্ট্যাটাসটা আমাদেরকে ওয়েবসাইটে দেখাতে হবে। সেটা আমরা কি করব, এই যে দেখুন এখানে স্ট্যাটাস আছে, অথবা এই যে দেখুন এখানে কমপ্লিট আছে। হ্যাঁ, আমি যদি এখানে ক্লিক করি, আমি চাইলে এই অর্ডারটাকে হোল্ডে রাখতে পারি, অর্ডারটাকে চাইলে কমপ্লিট করতে পারি, অর্ডারটাকে চাইলে ক্যান্সেল করতে পারি, চাইলে রিফান্ড করতে পারি, চাইলে ড্রাফটে রাখতে পারি। তো আমি অর্ডারটা পাঠিয়ে দিয়েছি, এখন এটাকে আমি কমপ্লিট করব এবং এদিক থেকে এই যে আপডেট বাটনে ক্লিক করব। অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে যদি এখান থেকে কেটে দেই, এই পেজটাকে আবার রিফ্রেশ করি, দেখুন এই অর্ডারটা কিন্তু এখন কমপ্লিট। তো এইখানে এসে কিন্তু আমরা দেখতে পারবো যে কোন অর্ডারটা প্রসেসে আছে, কোনটা কমপ্লিট হয়েছে, কোনটা ড্রাফটে আছে, কোনটা হোল্ডে আছে, সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। হ্যাঁ, তো এইভাবে মূলত ই-কমার্স ওয়েবসাইটে প্রোডাক্ট আপলোড করতে হয় এবং কেউ অর্ডার করলে সেটা কিভাবে দেখতে হয় এবং কিভাবে পাঠাতে হয়, এই টোটাল বিস্তারিতটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।